আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কিছুদিন যাবত যখন মালয়েশিয়ার ভিডিওর পাশাপাশি যখন আমি Mongolia সম্পর্কে আলোচনা করি, তো এর মধ্যে অনেকে কমেন্ট করে বলতেছো ভাইয়া আপনি মালয়েশিয়া থেকে মঙ্গোলিয়ার তথ্য কিভাবে জানেন বা নানান দেশের খবর আপনি কিভাবে জোগাড় করেন। সো এই বিষয়ে তোমাদের কাছে ক্লিয়ার করি আমি আমি নিউজগুলো কোথা থেকে পাই বা আমরা যারা এখানে আছি তারা নিউজগুলো কোথা থেকে কালেক্ট করি। ফার্স্ট অফ অল আজকের ভিডিওতে মানে কি নিয়ে আলোচনা করবো এটাই তো তোমাদেরকে বলা হয় নাই। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করবো Mongolia, আর মঙ্গোলিয়াতে আসতে কত টাকা লাগে, মঙ্গোলিয়ার স্যালারি কত, কোন কাজের চাহিদা বেশি। সো এই বিষয়ে আজকের ভিডিওতে এই সকল বিষয়ে আমি আলোচনা করব। ইদানিং যাবত যেহেতু মালয়েশিয়ার কলিং ভিসাটা বন্ধ, দুবাইতেও সমস্যা, সৌদিতেও স্যালারি কম এবং নানান দেশেও ভিসা বর্তমানে যাওয়াটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। সো এই ক্ষেত্রে আমি যেটা দেখলাম যে কিছু দেশে বর্তমানে যাওয়ার কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে এবং টাকার পরিমাণটা কম লাগে। তো ট্রাই করতেছি যে ওইসব দেশগুলো খোঁজে আপনাদের মাঝে উপস্থাপন করা, যাতে আপনারা সহজে প্রতারণায় না পড়েন এবং সহজে যেতে পারেন কম খরচে। তো অনেকে আমার সাথে যোগাযোগ করতে চায়, আগে কমেন্টগুলো আমি পড়ি, একটা Mongolia গেলে ভালো হবে কোন কাজের সুবিধাতে। তো এরকম একটা ভিডিওতে আমি টাইটেল দিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম। তো এখানে একটা ভাই কমেন্ট করছিলেন যে ভাইয়া আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো। আমি কিন্তু প্রথমে বলছিলাম ভিডিওতে। তারপরে এর মধ্যে বলছেন ভাই আপনি মালয়েশিয়াতে থেকে কিভাবে মঙ্গোলিয়ার তথ্য জানেন, ভাই মঙ্গোলিয়াতে বেতন কিরকম। ফার্স্ট অফ অল আমি কিন্তু এর আগের ভিডিওতে বলছিলাম মঙ্গোলিয়াতে স্যালারি কেমন পাওয়া যায়। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করবো মঙ্গোলিয়াতে বেসিক স্যালারি পাওয়া যায় কেমন এবং কোম্পানিতে থাকা খাওয়ার সুবিধা কি বা দেয় কিনা, বা যদি আপনি মঙ্গোলিয়াতে আসেন আপনার কোন ডকুমেন্টস গুলো বাংলাদেশ থেকে এজেন্সির কাছ থেকে নিয়ে তারপর মঙ্গোলিয়াতে যাবেন এবং এজেন্সি এজেন্সির সাথে Mongolia সম্পর্কে কিছু জিনিস জানতে চাবেন যাতে ওইখানে গেলে আপনি বিপদে না পড়েন। ফার্স্ট অফ অল Mongolia, আমি কিন্তু প্রথমে বলছিলাম Mongolia খুবই একটা সুন্দর দেশ। এখন বর্তমান সময়ে কিন্তু ভিসা খোলা, দেশটা যে খুব উন্নত এমন না, কিন্তু রিসেন্টলি এই দেশটাতে বর্তমান তাদের তাদের দেশের যে সরকার আছে উনি কিন্তু বর্তমানে চাচ্ছে যে বাইরে থেকে কর্মী এনে কাজ করানোর জন্য। এর একটা কারণ হচ্ছে মঙ্গোলিয়া যারা ওইখান ওইখানকার বাসিন্দা বা যারা ওইখানকার স্থানীয় নাগরিক তারা কিন্তু যাযাবর জাতি, তারা কিন্তু ঘুরতে পছন্দ করে বা যে ঘোরাঘুরি কাজগুলা তারা বেশিরভাগ পছন্দ করে। আদার যে কাজগুলো আছে কয়লার খনি, কনস্ট্রাকশন ফ্যাক্টরি এবং আবাসিক রেস্তোরাঁ, হোটেল, এগুলোতে কিন্তু দেখবেন ওইখানকার স্থানীয় নাগরিকরা কিন্তু খুবই কমই কাজ করে বা গেলে আপনারা বুঝতে পারেন করেই না। দ্বিতীয়ত একটা ভাই আমাকে সুন্দর করে একটা কমেন্ট লিখছেন যে ভাইয়া নাকি মঙ্গোলিয়াতে আছেন, মঙ্গোলিয়াতে কিছু অসুবিধা আছে। ভাই দেখেন প্রত্যেকটা দেশের সুবিধা অসুবিধা থাকতেই পারে, বাট এটা তার যারা যাবেন তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা জেনে যাবেন। যদি আপনার মনে হয় এই অসুবিধাগুলো আপনার কাছে সুবিধা মনে হয় তাহলে আপনি যেতে পারেন। আর যদি আপনি বলেন আমার একান্ত মানে দেশে গেলে ভালো হবে কিনা, ভাই দেখেন বর্তমান সমাজে যে, যে এশিয়ার অনেক দেশগুলোতে যে পরিমাণে সমস্যা হচ্ছে, বিশেষ করে আমি মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়ার কথাই বলি, এখানে বর্তমানে কিন্তু অনেক সমস্যা। তো এর মধ্যে একটা দেশ যখন নতুনভাবে কর্মী নিবে, ওই দেশটাতে যাওয়া কিন্তু ভালো হবে। আর মঙ্গোলিয়াতে যেতে কিন্তু কম টাকা লাগে। বর্তমান সময়ে আমি কিছু কর্মীদের সাথে আলোচনা করছি বা তাদের সাথে যোগাযোগ করার ট্রাইও করছি এবং করছিও, বা ওইখানে যারা গেছেন তাদের সাথে যোগাযোগ করছি, ওনাদের মুখ থেকে শোনা সাড়ে তিন লাখ থেকে সাড়ে চার লাখ টাকার মাঝামাঝিতে তারা গেছে। তো এদিকে কিন্তু অ্যামাউন্টটা কম। আর যদি স্যালারির কথা বলি, তো এর মধ্যে অনেকেই প্রশ্ন করছিলেন আমাকে ফোন করে যে ভাইয়া আপনি বলছিলেন যে মঙ্গোলিয়াতে কাজের চাহিদা, যারা কাজ জানে অভিজ্ঞ আছে তাদের চাহিদাটা বেশি, তো সেক্ষেত্রে যারা কাজ জানে না তাদের জন্য মানে কোন কাজগুলো ভালো হবে? ভিডিওতে একবার বলছিলাম, তারপর আমি আবার তো আবারও বলতেছি, হোটেল এবং ক্লিনার বিষয় গেলে সবচেয়ে ভালো হবে, কারণ ওইখানে দেখা গেছে আপনি যদি কাজ নাও পারেন আপনাকে পাঠাবে না। আর দ্বিতীয়ত মঙ্গোলিয়াতে যারা আসবেন অবশ্যই আপনারা মেডিকেল একটা সাধারণ টেস্ট করে নেবেন, ওইখানে মেডিকেল যদি আনফিট হন আপনাকে কিন্তু দেশে পাঠিয়ে দিবে। আর আরেক আরেকটা ভাইয়া কমেন্টে বলছিলেন যে বা কলে বলছিলেন যে ভাইয়া মঙ্গোলিয়াতে যে আমি ট্যুরিস্ট বিষয়ে যাই সেই ক্ষেত্রে কি ওইখানে গিয়ে কাজ করতে পারবো? ভাই এই ভুলটা করবেন না, মঙ্গোলিয়াতে এখন বর্তমানে নতুন কর্মী নিচ্ছে, সো ওই দেশের আইন অনুযায়ী এখন কিন্তু বৈধকরণের কোনো সুবিধা মানে এখন পর্যন্ত চালু হয় নাই। সো সেক্ষেত্রে আপনি যদি যান এটা বড়সড় বিপদে পড়বেন। আর দ্বিতীয়ত মঙ্গোলিয়াতে কিন্তু আপনার ডকুমেন্ট ছাড়া কাজে নেবে না। মঙ্গোলিয়াতে বেসিক স্যালারি আপনার সাড়ে ছয়শো সাড়ে পাঁচশো এরকম দিয়ে থাকে। ক্লিনার বিষয়তে আমি আলোচনা করছিলাম, সাড়ে ছয়শো টাকাও দেয়। তো এর মধ্যে আপনি এজেন্সির কাছ থেকে জানবেন যে ওইখানে থাকা খাওয়া কোম্পানি দিবে কিনা। আরেকটা সমস্যা, মঙ্গোলিয়াতে কিন্তু একটা ট্যাক্স কাটে স্যালারি, তো ওই ট্যাক্সটা কিন্তু কোম্পানি দিয়ে থাকে। অবশ্যই এজেন্সির সাথে যোগাযোগ করে জানার ট্রাই করবেন ওই ট্যাক্সটা কি কোম্পানি দিবে কিনা। তারপরে যদি দেখেন ওনার কথাবার্তায় কোনো ঝামেলা আছে বা কোনো জটিলতা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং ট্রাই করবেন ওই এজেন্সিগুলোকে বয়কট করতে। আর ইনফরমেশন আমাদেরকে দেওয়ার জন্য আমরা ট্রাই করব যাতে অন্যথা অন্য কোনো কর্মী যাতে হয়রানি না হয়। তো আজকের ভিডিওতে আমি Mongolia সম্পর্কে যতটুকু জানলাম বা যতটুকু আমি শুনতে পারছি ওইটাই কিন্তু আপনাদের মাঝে মাঝে উপস্থাপন করার ট্রাই করছি। এরকম Mongolia এবং বিশ্বের অনেক দেশ আছে, এইসব দেশের বিষয়ে কিন্তু আমি এখন থেকে রেগুলার ট্রাই করব তথ্যগুলো কালেক্ট করতে। আর ভাই তথ্যগুলো কিভাবে কালেক্ট করি এটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমি কোনো ভিডিওতে লাইভ সহকারে দেখাবো। ভাই দেখেন মালয়েশিয়াতে আমি যেভাবে তথ্য কালেক্ট করি সেম প্রসেস কিন্তু আমি অন্য দেশের তথ্যগুলো কালেক্ট করার জন্য তাদের ফেসবুক পেজে বা যারা ওইখানে আছে তাদের কাছ থেকে শুনে কিন্তু আপনাদেরকে জানানোর ট্রাই করি। এই হচ্ছে তথ্য কালেক্ট করার একটা প্রথম ফ্যাসিলিটি। আর দ্বিতীয়ত তারপরে আমি আপনাদেরকে কোনোদিন হয়তো বাস্তবে দেখাবো কিভাবে তথ্য কালেক্ট করি। যদি আমাকে ভালো লাগে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই এই ছিল Mongolia সম্পর্কে আলোচনা। এবং যদি ও সুবিধা অসুবিধা, ওখানে কিন্তু হালাল খাবারটা পাওয়া খুবই কমই যায় এবং অনেক ভাইয়া বলছিলেন যে ওইখানে নামাজ পড়াটাও খুবই কষ্ট হয়ে যায়। সো সেই ক্ষেত্রে যার যার ইবাদত কিন্তু তার কাছে। সো আপনি যদি নিজেকে পারেন ওইভাবে মানে চলাফেরা করাতে, সেক্ষেত্রে Mongolia যেতে পারেন। আর যদি ইনকামের কথা বলেন, দেখেন প্রত্যেকটা দেশে ভালো মন্দ আছে। সো Mongolia সেম প্রসেস, মানে সেম ক্যাটাগরির দেশ। যদি আপনার মধ্যে ঝামেলা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভালোই থাকবেন। তারপরও আমি আবারও বলি, কোনো এজেন্সিতে যাওয়ার আগে অবশ্যই এজেন্সি সম্পর্কে জানেন, ওইখান থেকে কর্মীরা গেছে তাদের সাথে যোগাযোগ করেন, তারপরে আপনারা নাম দেন।
তো এই ছিল Mongolia সম্পর্কে আজকের ভিডিও। কি জানতে চান Mongolia সম্পর্কে অবশ্যই কমেন্টে বলবেন। তো এর পরবর্তী ভিডিওতে আমি হয়তো আরেকটা দেশ সম্পর্কে ইদানিং জানতে চাচ্ছেন লাওস, এবং আপনারা এই দুটো দেশের মধ্যে কিন্তু কম্পেয়ার করতে চাচ্ছেন যে লাওস ভালো নাকি Mongolia. সো এই বিষয়ে কিন্তু আমি পরবর্তীতে কোনো ভিডিওতে আলোচনা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আমার ফুল ভিডিও দেখার জন্য।